বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা ত্রিকোণমিতি দ্বিতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে চারটি গুরুত্বপূর্ণ সূত্র এই অধ্যায়ে আমরা প্রয়োজন হবে আমাদের, একটু লিখে দিচ্ছি। তো প্রথমে সাইন এ প্লাস বি যৌগিক কোণের সূত্র, sine A cos B, sine A cos B plus cos A sine B। দুই নম্বর সূত্র হচ্ছে সাইন এ মাইনাস বি, এটাও sine A cos B minus cos A sine B। তিন নম্বর হচ্ছে cos A plus B, cos A cos B minus sine A sine B। আর চার নম্বর হচ্ছে cos A minus B, cos A cos B plus sine A sine B। এই চারটি সূত্র আমাদের একটু মনে রাখার টেকনিক লক্ষ্য করো যে সাইন এ প্লাস বি, প্রথমে সাইন আছে না, এখানে সাইন পরে কস, আবার প্লাস থাকলে প্লাস হবে কস সাইন। তাহলে এটা প্রথমটা মনে রাখবে আগে কি হবে, সাইন, সাইন আছে sine A cos B plus cos A sine B। আবার একইভাবে বিপরীতে তো সাইন আছে সাইন, প্লাস থাকলে মাইনাস থাকলে মাইনাস। আর কস এ কস লক্ষ্য করে এখানে কস আছে না, প্রথম কস এ কস বি পরে মাইনাস, আর প্লাস থাকলে মাইনাস সাইন এ সাইন বি। আবার একইভাবে cos A minus B minus, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস। এই চারটি সূত্র আমাদের ত্রিকোণমিতির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন আমরা একটি গাণিতিক সমস্যা সমাধান করব। এটিআই যে মনে করো মান নির্ণয় আছে এক নম্বরে, মান নির্ণয়, মান নির্ণয়টা শিখব। যে কি বলছে সাইন 105 ডিগ্রি, সাইন 105 ডিগ্রি এইটার মান নির্ণয় করতে বলছে। তো এটাকে আমরা লিখতে পারবো যে সাইন 90 ডিগ্রি আর কত? 15 ডিগ্রি। তাহলে এটা নেই 90 ডিগ্রি প্লাস থিটা, এটাকে আমরা এই যে দ্বিতীয় কোয়াড্রেন্টে অবস্থিত লক্ষ্য করে এখানে 90, এখানে কি হবে 90 ডিগ্রি প্লাস থিটা, মানে এই কোয়াড্রেন্টে সে পড়তেছে। তার আর বেজোড় গুণিতক 1 ইন্টু 90 ডিগ্রি, 1 ইন্টু 90 ডিগ্রি, 1 হচ্ছে বেজোড়, 1 ইন্টু 90 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি। 1 কি বেজোড়, বেজোড় থাকার কারণে সাইন হবে কদার অবস্থান অনুযায়ী এখানে সাইন ধনাত্মক, সাইনের মানটা কি পজিটিভ, সেই জন্য এটা হচ্ছে 15 ডিগ্রি। অর্থাৎ সাইন 90 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি হচ্ছে কস 15 ডিগ্রি। তাহলে এখন এটাকে লেখা যাবে কস যে 45 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, অর্থাৎ কস 45 থেকে 30 বাদ দিলে 15 থাকে। কস এ মাইনাস বি সূত্র, সেটা আমরা জানছি, cos A cos B plus মাইনাসে প্লাস দেবে সাইন এ আর কত sine B, sine cos B plus sine A. এই যে লক্ষ্য করো cos A minus B, cos A cos B plus sine A sine A, minus থাকলে প্লাস আর কস থাকলে কস, এখানে কস শুরুতে যেটা আছে সেটা লিখতে হবে। তাহলে cos 45 degree 1 by root over 2, cos 30 degree হচ্ছে √3 বাই 2, সাইন 45 1 by root over 2, sine 30 degree সেটা হচ্ছে সাইন 30 ডিগ্রি হচ্ছে √3 বাই 2। তাহলে কজের মানটা 1 by root over 2, এটা হচ্ছে হাফ, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। আচ্ছা, তাহলে এখানে আমরা কি লিখতে পারি 2 √3 আর উপরে √3 প্লাস এখানে সরি 2 রুট ওভার 2 আর এখানে 2 রুট ওভার 2 আর এখানে কি হবে 1 হবে। আচ্ছা, এখন লসাগু করো, 2 রুট ওভার 2 হবে কি √3 প্লাস 1, আর কিছু করা যায় না, এভাবে শেষ। এখন 2 নম্বর যে সমস্যাটা আমরা সমাধান করব সেটা হচ্ছে যে থিটা কোণকে আলফা এবং বিটা, থিটা কোণকে আলফা ও বিটা দুটি অংশে এমনভাবে বিভক্ত করা হইল হলো যেন টেন আলফা অনুপাত টেন বিটা সমান এক্স অনুপাত কি ওয়াই, এটা হয়। তাহলে প্রমাণ করে যে সাইন আলফা মাইনাস বিটা সমান হচ্ছে x minus y x plus y sine theta. এইটা আমাদের প্রমাণ করতে হবে। থিটা কোণকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে আলফা বিটা, এমনভাবে টেন আলফা অনুপাত tan beta equal to x অনুপাত ওয়াই। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এইটা সমান এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা শুরু করতে যাচ্ছি। এইটা কিভাবে আমরা সমাধান করব লক্ষ্য করব যে তাহলে থিটা কোণকে যেহেতু দুইটা ভাগে ভাগ করছে, এই কোণটা হচ্ছে থিটা, থিটা কোণ। এখন এটা দুই ভাগে ভাগ করছে মানে এইটা আলফা, এটা কি বিটা। তাহলে আমরা লিখতে পারবো থিটা কোণকে আলফা বিটা দুটি অংশে ভাগ করলে থিটা ইকুয়াল আমরা লিখতে পারি আলফা প্লাস বিটা, এটা আমরা লিখতে পারি প্রয়োজন মানে প্রশ্ন অনুসারে আমরা এটা লিখতে পারবো। তাহলে এখন দেখো আবার দেয়া আছে টেন আলফা অনুপাত টেন বিটা, বিটা এক্স অনুপাত কি ওইটা দেয়া আছে। আমরা কি করব, অনুপাত থাকলে হর লব আকারে লেখা যায় টেন বিটা এক্স বাই কি ওয়াই, আমরা এটা লিখতে পারবো। আচ্ছা, তাহলে টেন আলফাকে লেখা যায় সাইন আলফা কস আলফার নিচে লেখা যাবে tan beta sine beta cos beta x by y। আচ্ছা, তাহলে লেখো সাইন আলফা কস বিটা আর এখানে cos alpha sine beta x by এটা বাঘ লাগলে উল্টে যাবে, এ বিনিময় হয়ে যাওয়া যাবে। তাহলে এখন যে আমাদের এখানে আছে লক্ষ্য করো এক্স মাইনাস ওয়াই বা কি এক্স প্লাস ওয়াই আমাদের অঙ্কে আছে। তাহলে আমরা এটা বিয়োজন যোজন যদি করি তাহলে আমরা এটা পাই আর কি। তাহলে এখন sine alpha cos beta minus cos alpha sine beta, আবার একইভাবে sine alpha cos beta cos alpha sine beta x plus. আমরা কি এখানে আমরা কি করেছি, বিয়োজন যোজন করেছি, বিয়োজন যোজন করলাম। তাহলে এখন দেখো sine A cos B cos A sine B, তার আগে সাইন আছে না, আচ্ছা তাহলে সাইন এ মাইনাস বি আমি লিখতে পারবো, sine A minus B sine A cos B cos A sine B গেল, আর নিচে হবে A plus B sine A plus B সূত্র, সাইন এ প্লাস বি, আর এখানে X minus Y X plus Y আমরা লিখতে পারবো। কি দাঁড়াইলো, sine alpha minus beta X minus Y X plus Y, আর কি alpha beta, sine alpha plus beta. তাহলে আমরা শেষ হয়ে গেল প্রমাণ। আলফা মাইনাস বিটা ঠিক আছে, X minus X plus alpha plus বিটাকে কি লেখা যাবে, সাইন থিটা, আমরা জানি theta equal to alpha plus beta, এটাই প্রমাণিত। আচ্ছা, এবারে আরও একটি গাণিতিক সমস্যা আমরা সমাধান করব, সেটা হচ্ছে যদি A sine theta plus alpha equal to B sine theta plus beta হয়, এইটা যদি হয় তবে দেখাও যেন প্রশ্নগুলো উঠালাম, কারণ এক এক বইতে এক এক নাম্বারে এই গাণিতিক সমস্যাগুলো, যার পরে দেখে যেন চেনা যায় সেজন্য এটা করা হয়েছে। A cos alpha minus B cos beta, তারপরে B sine beta minus A sine alpha, এইটা দেখাতে, অর্থাৎ এই রাশিটা যদি হয় তাহলে আমি দেখাতে হবে কট থিটা সমান এইটা। আচ্ছা, তাহলে দেখো দেয়া আছে উত্তর A sine B sine, আচ্ছা উভয় পাশে এখন sine A plus B A sine A cos B cos A sine B, এই গেল তোমার সূত্র, sine A cos B cos A sine B। আবার এখানে বি একই, এখানেও sine A cos B plus cos A sine B, এটা লেখা যাবে। এ হচ্ছে থিটা, বি হচ্ছে বি, তাহলে বা এটা লিখলাম, তাহলে গুণ করে দিই A sine theta cos alpha A cos theta sine alpha B sine theta cos beta plus B cos theta আর কত সাইন বিটা। তাহলে যেহেতু আমাদের কট থিটা বানাইতে হবে, লক্ষ্য করো, তাহলে আমরা কি করব যে আমাদের এইগুলা দুই পাশে যেহেতু এ আছে, আমরা এ যদি করি এভাবে যে A sine theta cos theta sine theta দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো যে আমাদের উভয় পক্ষকে যদি আমি সাইন থিটা দিয়ে ভাগ করি তাহলে সাইন সাইন বাদ যাবে, একটা কট আসবে। দেখো কস বাই সাইন মানে কট, এটা আসবে। এ সাইন থিটা দিয়ে ভাগ করলে আবার এখানে যদি আমি অথবা আমরা আরেকটু কাজ করি যে এই দুইটা একত্র করি, সাইন থিটা সাইন থিটা একত্র করি, করার পরে আর কস থিটা, এখানে একটু ভুল হয়েছে কিনা, এটা কস থিটা হবে, সরি এটা কস থিটা সাইন আলফা। তা সাইন থিটা সাইন থিটা একত্র করবো কস থিটা। তাহলে আমরা কি করব যে A sine theta cos alpha, আর এখানে minus B sine theta cos beta, আর এখানে কি করব? B cos theta sine beta, আর এটা ডান পাশে নেব a cos theta sine alpha, এইটা আমরা নিলাম। আচ্ছা, তাহলে আমরা কি এই সাইন থিটা কমন নেই, sine theta a cos alpha minus b cos beta, আর এখানে cos theta common নেই, তাহলে b sine beta minus a sine alpha. আচ্ছা, এটা আমরা পেলাম। তাহলে এখন যে যদি আমরা সাইন থিটা দিয়ে ভাগ করি তা কি পাইলাম? A cos alpha minus b cos beta cos theta by sine theta, তাহলে কি b sine beta minus a sine alpha. তাহলে আমাদের প্রমাণ করতে বলছে কট থিটা না? আচ্ছা, অতএব লেখো এইটা বাম পাশে ভাগ হয়ে গেলে এ কস আলফা বি কি কস বিটা, আর এখানে ভাগ হবে এই রাশি দিয়ে b sine beta minus a sine alpha, cos by sine মানে কি কট থিটা, তাহলে লিখতে পারি cot theta equal to a cos alpha minus b cos beta, আর এখানে বি সাইন বিটা এ কি প্রমাণিত, এটা হয়ে গেল। 2 নাম্বার অঙ্কটা সমাধান করতে সক্ষম হয়েছে। এরপরে 3 নাম্বার একটা অঙ্ক লক্ষ্য করো যে যদি tan theta x sin phi আর নিচে 1 মাইনাস x cos phi এবং tan phi সমান সমান y sin theta 1 minus y কি cos theta হয়, তবে দেখাও যে sin theta sin phi Sine phi x by y, এটা আমাদের দেখাইতে হবে। তাহলে আমরা দেখি উত্তর লিখতেছি, উত্তর লিখব। উত্তরে কি আমাদের লেখো দেয়া আছে, দেয়া আছে কি দেয়া আছে tan theta x sine phi আর এখানে 1 মাইনাস এক্স cos phi দেয়া আছে। এটাকে লেখা যাবে sine theta by cos theta, x sine phi 1 minus x কি cos phi। তাই কোনাকুনি গুণ করো, sine theta minus x cos theta sine phi, এটা লেখা যাবে। বা আমরা সাইন থিটার মানটা বের করব। সাইন থিটা লক্ষ্য করো, সাইন থিটা রাখলে x sine theta cos phi x কি cos theta sine phi। X যদি আমি কমন নেই sine theta cos phi cos theta sine phi, এটাকে লেখা যাবে sine A cos B plus cos A sine B, sine A plus কি বি, এটা হচ্ছে কি সাইন থিটা, এটার নাম এক নাম্বার। আবার কি ট্যান ফাই, ট্যান ফাই দেয়া আছে ওয়াই সাইন থিটা আর 1 মাইনাস ওয়াই কি কস থিটাকে লেখা যাবে sine phi by cos phi 1 minus y কি কস থিটা বা sine phi y cos theta তাহলে sine minus y sine phi cos theta y cos phi theta। তাহলে এখন আমরা সাইন ফাই লিখব, একইভাবে y সাইন আমরা লিখতে পারবো থিটা প্লাস ফাই, একতই আগের নিয়ম। এটার নাম দাও 2 নাম্বার, আমরা লিখতে পারবো। এখন আমার প্রমাণে বলছে sine theta sine phi, sine theta, তাহলে আমরা কি করব, 1 নং বাঘ দেব 2 নাম্বার। তা দেখো সাইন থিটা আসে আর এখানে সাইন ফাই আসবে, বাম পক্ষ বাম পক্ষ, ডান পক্ষ ডান পক্ষ, আর এখানে তো x sine theta by phi, আবার ওয়াই থিটা প্লাস কি এটা বাদ যাবে, তা কি দাঁড়াইল? অতএব লক্ষ্য করো sine theta sine phi equal to x by y প্রমাণিত। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধারাবাহিক লেকচার পেতে হলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।